U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। তোমার জানি না এটা কীভাবে নেবে, তুমি এইমাত্র বলছিলে যে বাংলার মিডিয়া কন্ট্রোভার্সি চায়, আর রিসেন্টলি কন্ট্রোভার্সি হয়েওছে তোমার সাথে। হ্যাঁ, তো যখন কন্ট্রোভার্সি হচ্ছে তোমার সাথে তখন প্রচুর তোমার ফ্যানরাই তোমার এগেনস্টে হয়ে গেছিলো। হ্যাঁ, তো একটা সময় তোমাকে ধরো কমেন্টেই দাদা তোমার বিগ ফ্যান বিগ ফ্যান এরকম সে তো করেই, তারাই তোমার এগেনস্টে দেখা গেলো রোস্ট ভিডিও করে দিয়েছে এরকম।
হ্যাঁ রে, আমি তো এমন ছেলেকে চিনি যে যে আমাকে ফোন করে সাজেশান নিত, সেই তো হচ্ছে আমাকে নিয়ে রোস্ট করে দিল।
তো এইটা যখন দেখো এইটা কেমন লাগে?
কি আর বলবো, মানে এদের এদের বেড়ে ওঠাটা খারাপ।
খারাপ কি লাগে?
মানে আমি তোকে ভাই বললাম, আমি তোকে ভালোবাসলাম, তারপর তুই আমায় ভালোবাসলি, তুই আমাকে আমার আমার থেকে সাজেশান নিলি বা আমার কাছে এলি, সমস্ত কিছু, হ্যাঁ তোর প্রবলেমে তুই আমাকে জিজ্ঞাসা করলি, তারপর তুই আমাকে খিস্তি মেরে দিলি বা আমি তোকে খিস্তি মেরে দিলাম, তাহলে কী হলো? আমার আমার পারিবারিক শিক্ষাটাই খারাপ। ওই বলে না যে দুধ দিয়ে কালসাপ পুষছো তুমি, তো দুধ দিয়ে কালসাপ পুষেছি পুষেছি কী করবো আর?
কালচার পোষা, হ্যাঁ
কালসাপ তো আর হচ্ছে আমার থেকে মানে বড় হয়ে গিয়ে কিছু করে ফেলতে পারবে না। কালসাপ কি আমাকে ডিভোর্স করিয়ে দেবে? কি যায় আসে? আর কিছু ফ্যান্স যাদের কথা বলছিস, দেখ মানুষের ওপিনিয়ন থাকবেই। যখন তুই পপুলার হবি, যখন তোকে নিয়ে আলোচনা হবে, যখন তুই আলোচনায় থাকবি, তখন তোকে এটাও দেখতে হবে যে হবে কি করার আছে। তার মধ্যে এই যে একটা মেয়ে আছে দেখি তো সবসময় ও পুরো পেছনে পড়ে রয়েছে, ও সব কমেন্টে গিয়ে এখনও মানে ওই একটাই মেয়ে, ওর বাড়িতে কোনো কাজ নেই, ও হয়তো কোনো কাজকর্ম করে না, বা হয়তো বিয়ে হয়ে গিয়ে থাকলে হয়তো বরের টাকাতেই খায়, হয়তো কোনোই কাজ নেই।
মানে এখনো
হ্যাঁ, মা বাবা সবাই মিলে হয়তো আলোচনা করে যে গৌরব তপাদারকে এটা লিখি চলো, তো ও যদি মজা পায়, ও যদি এন্টারটেন্ড হয়, হোক না, কি আছে, হচ্ছে হোক।
<chuckles>
এবার দেখ আমি যেটা বলি যে এই যে কন্ট্রোভার্সিটা যেটা হয়েছে সেটাতে মানে কিছু লোকজন যারা কিনা বোঝাতে চেয়েছে আমরা সবাই তোমার এগেনস্টে। তুই যদি ছবিটা দেখিস পঞ্চাশ হাজার না চুয়ান্ন হাজার লাইক পড়েছিল আমার রেজিস্ট্রির ছবিতে, তার মধ্যে আমি নিজেও ভিডিওতে বলেছি যে ওখানে তো কুড়ি হাজার লাইক রিয়্যাক্ট, বাইশ হাজার লাভ রিয়্যাক্ট, তাহলে কত হলো এখানে?
হুম হুম হুম
চুয়াল্লিশ হাজার। তার মধ্যে আবার কেয়ার রিয়্যাক্ট আছে, তার মধ্যে যদি দু তিন হাজার লোক যদি ওখানে অ্যাংরি দেয়, হা হা দেয়, গিয়ে দুটো কমেন্ট করে, তাতে ভাই কী যায় আসে?
দু তিন হাজার, হ্যাঁ।
এত মানুষের ভালোবাসা পাচ্ছে, এত মানুষ শুভকামনা দিচ্ছে, এত মানুষ আমাদেরকে সাপোর্ট করছে, এবং মানে আমার wife Priyanka, she is talented, ওর ওর একটা ম্যাচিউরিটি আছে, ও ভালো কাজ করছে, ওকে মানুষ ভালোবাসছে, ব্যাস ভালোবাসা নিয়েই বেড়ে ওঠা। কেউ হেট করলে করবে।
কোথাও মনে হয় পার্সোনাল লাইফ তোমার কি যাচ্ছে সেটা না জেনে মানে মানুষের হয়ে গেছে যেটা আমি বুঝি।
দেখ আমারও আমারও ভুল ছিল, আমি আমার পার্সোনাল লাইফকে দেখিয়েছি, আমি আমার পার্সোনাল লাইফকে দেখিয়েছি, তাই তো মানুষ পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে পেরেছে।
হুম হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটাও আমার ভুল ছিল, ঠিক আছে। তো যাই হোক, তখন আমার বয়সও কম ছিল, তখন তো আর আমি এই ম্যাচিউরিটি নিয়ে বসেছিলাম না। আজকে পঁয়ত্রিশ যখন আমার বয়স হবে তখন তো আমি আজকের ম্যাচিউরিটি নিয়ে বসে থাকবো না। তো আমার তখন বয়স কত ছিল? তখন আরও আরও কম বয়স, তখন আমার আমার হয়তো বাইশ তেইশ বছর বয়স।
হুম
তো সেই সময় বাইশ তেইশ বছরের একটা ছেলে ভুল করবে, তার ভুল সিলেকশন হতে পারে, তার জীবনে কিছু ভুল ডিসিশন হতে পারে। This is normal, quite normal. মানে আমার মনে হয় যে এটা যারা বোঝে না তারা খুব ছোট মানসিকতার মধ্যে রয়েছে, তারা এখনও ম্যাচুরিটি আসেনি তাদের মধ্যে। আজকে ধর আমার থেকে একটা ছোটো বাচ্চা ছেলে, বাইশ বছরের ছেলে, ও ধর একটা চার পাঁচ বছর প্রেম করেছে, করে এসে বলছে দাদা আমার এই সম্পর্কটা ভালো লাগছে না এই এই কারণে। কারণ বাইশ তেইশ বছর বয়সে সেও বড় হয়ে গেছে, তার মধ্যে অনেক চেঞ্জেস এসছে, সে অনেক জীবনের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেছে, সে এবার একটা কংক্রিট ডিসিশনে এসেছে যে আমি এরকম একটা কাজ করতে চাই। তো আমি আমার উচিত তাকে অ্যাপ্রিসিয়েট করা। ওকে ফাইন, তুমি যদি মনে হয় যে তুমি এখানে ভালো নেই, তাহলে তুমি এটাকে টক্সিক করে দিও না, তুমি এটাকে সুন্দর করে ছেড়ে দিয়ে বেরিয়ে আসো, সময় নাও, এবং তোমার যেটা মনে হবে করার, যে কাজটা মনে হবে করার, তুমি সেটা করো, কিন্তু মেক শিওর that তুমি এটা নিয়ে রিগ্রেট করছো না পরবর্তীকালে। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি তো আর মানে ইনফ্লুয়েন্সার মানে তো আর এটা নই রে বাবা যে আমি একদম আয়রন ম্যান, আমার সাথে হতেই পারে না, আমি একদম মানে বিবেকানন্দের মতো একজন মানুষ, ভুলই করবো না জীবনে কোনোদিনও।
হুম। <chuckles>
ভাই এটা তো হয় না।
ধরো সবার লাইফেই তো কন্ট্রোভার্সি হয়, হয়তো আমার লাইফেও কোনো একদিন হবে, আমি তো জানি না।
হবেই, হলে তো খুব ভালো, হওয়া মানে বুঝবি তুই পৌঁছে গেছিস জায়গায়।
হ্যাঁ, তো এবার ধরো এক একজন হয় ডিপ্রেশনে চলে যায় ওই মোমেন্টে।
তোর সাথে কথা বলতে খুব ভালো লাগছে। আমি খুব কম podcast এ জানিস তো, আমি আমি খুব কম podcast এ যাই, এক নম্বর বিষয়। আমি আমি খুব আমি মানে আমি তো আগের লাস্ট বছরটায় যত রকম এই ইন্টারভিউজ বা podcast ছিল সব ক্যান্সেল করে দিয়েছি, আমি একটাও করবো না। আগের বছরটাতে যখন মোটিভেশনাল ভিডিওসগুলো বানাচ্ছিলাম না, তখন আমি কিচ্ছু করবো না। তো তারপরে এই বছরে যেমন আমি ওই অরিজিতেরটাতে গেছি আর তোরটাতে আমি গেলাম, মানে আমি খুব মানে সিলেক্টিভ হয়ে গেছি যে কাজটা যে করবো কাজটা কেমন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
You are a good podcaster.
কেমন লাগছে? <chuckles> Thank you. আমি যেটা বলছিলাম এইটা নিয়ে আমি প্রশংসাটা শেষে শুনছি। যেটা বলছিলাম যে যখন তুমি একটা কন্ট্রোভার্সিতে আছো, যেটা আমি বলছি যে আমার সাথেও হতে পারে বা নতুন যারা আসছে তাদের সাথেও হতে পারে, সেই সময়টা ট্যাকেল করাটা, যে লোকে তো দেখো যতই পজিটিভ কমেন্ট থাকুক খিস্তিগুলোই সামনে আসে বা উল্টোপাল্টা কথাগুলোই সামনে আসে।
হ্যাঁ, এটা ফেসবুকের অ্যালগোরিদম, ফেসবুক একটা বাজে প্ল্যাটফর্ম।
হ্যাঁ, তো তো ওটা আসছে, তো ওটা যখন দেখছো ডিপ্রেস হচ্ছ, হ্যাঁ, তো ওই টাইমটা কি মানে ফিল কি হয়? আর দ্বিতীয়ত হচ্ছে
আরে দৌড়, আমি ওসব দেখি না, আমি ফেসবুকই খুলি না।
একটা তো হয় যে মাইন্ডে চলছে যে আমাদের নিয়ে আলোচনা করছে, ওটা থেকে ওভারকাম করাটা কিভাবে করো?
হ্যাঁ, মাথায় তো চলে, কাজ করি,
কাজে ঢুকে যাও।
কিছু যায় আসে না আমার এটাতে। আমাকে কেউ যদি এসে একটা খিস্তি মারে, কেউ যদি এসে বলে যে তুমি কেন এতদিন প্রেম করে অন্য একজনকে বিয়ে করলে, তুমি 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 আসো আমার জীবনে সব সলিউশন করে দাও, তুমি এসে আমাকে সমস্ত কিছু করে দাও, তুমি তো সেটা করবে না, তুমি তো সেটা করতে পারবে না। তুমি তো আমার কাছে এসে জানতে চাইবে না যে তোমার কি কোনো প্রবলেম চলছিল যার জন্য এটা হলো, জানতে তো চাইবে না তুমি। তো আমার তোমার কথাতেই কি বা কী যায় আসে? তুমি আমার কন্টেন্ট যদি আর দেখতে না চাও দেখো না, যে আমাকে দেখতে চাইবে সে দেখবে। আমি যদি ভ্যালুয়েবল কন্টেন্ট দিই তাহলে তুমি না দেখে থাকতে পারবে না।
ম্যাটারটা হচ্ছে এখানে। তো সেই সময় একটা ডিস্টারবেন্স একটা কাজ করে। প্রিয়াঙ্কার জন্য খুব কঠিন সময় ছিল, কারণ ও তো এর আগে কোনোদিনও কোনো এক্সপোজারের মধ্যে ছিল না।
হুম। কোনোদিনও, হ্যাঁ।
তো ও একটা মেয়ের কাছে তার রেজিস্ট্রি হওয়া বা বিয়ে হওয়া খুব আনন্দের একটা বিষয়। তো সে এই আনন্দেতেই রয়েছে যে আমার রেজিস্ট্রি হবে।
হ্যাঁ, হ্যাঁ।
ওর মেকআপটাও সেদিন খুব খারাপ হয়েছিল। পরবর্তীকালে কত মানুষ বলেছে দিদি তোমাকে কি সুন্দরী দেখতে, সবাই বলে এটা। মেকআপটা সেদিন অদ্ভুত হয়েছিল, লোকজন, আমরাও সেটা রিয়েলাইজ করেছি মেকআপটা ভালো ছিল না, প্রচুর অডিয়েন্সও বলেছে দাদা মেকআপটা ভালো হয়নি। তো সেই সময়টাতে প্রিয়াঙ্কার জন্য না খুব একটা মানে প্রিয়া হার্ড টাইম চলছিল। ও হচ্ছে আমাদের পাড়ার একটা পার্লার আছে, সেই পার্লারটাতে গেছিলো, ওই সম্পূর্ণা না কি নাম পার্লারের, ওখানে গিয়ে ওর এইখানে ছাল উঠিয়ে দিল।
হুম।
মানে যে কাজ করছে সে কাজ করতেই জানে না।
আচ্ছা।
রেজিস্ট্রি পরের দিন, তার আগের দিন ওইখান থেকে ছাল উঠে গেছে।
পরের দিন। এই রে!
ওই মেকআপটাকে ঢাকার জন্য ওকে মুখে মেকআপ করেছে চড়া। মেকআপ আর্টিস্টেরও দোষ আমি এত বলবো না, কিন্তু চড়া মেকআপ করাতে হয়েছে, চড়া মেকআপ করাতে হয়েছে।
কারণ ওটা তো ঢাকতে হবে। হুম।
দেখ প্রথমেই একটা মানসিক আঘাত পেলো ওখানে, যে আমার রেজিস্ট্রি, তার মধ্যে আমার একটা মেয়ের কাছে সৌন্দর্য তো একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, তো আমার এরকম দাগ হয়ে গেল মুখে একটা। এক দুই নম্বর বিষয়, রেজিস্ট্রি হওয়ার সাথে সাথে একটা ঝড়, যে এর আগে কোনোদিনও এক্সপোজার ফেস করেনি, সে হঠাৎ করে দেখছে যে একটা এক্সপোজার, যে এক্সপোজারটা অনেকেই ওকে গিয়ে নেগেটিভ কথা বলছে।
নেগেটিভ।
তো ওই মুহূর্তটায় আমি তো জানি যে ভাই আমি এর আগেও কন্ট্রোভার্সি শিকার হয়েছি, আমার কিছু যায় আসে না এটায়, কারণ কাজ তো করে যাচ্ছি। কিন্তু ওকে সামলানোটা আমার কাছে একটা বড় প্রজেক্ট ছিল। ওকে আমি সবসময় বলেছি ফোন দেখো না, কমেন্ট দেখো না, অনেক রকমভাবে ওকে বুঝিয়েছি আমার এক্সপেরিয়েন্স থেকে, আমার দশটা গল্প শুনিয়েছি, হ্যাঁ অন্যান্য ইউটিউবারদের এক্সপেরিয়েন্স শুনিয়েছি, অন্যান্য কন্ট্রোভার্সিস দেখিয়েছি যে দেখো এরকম হয়, এগুলো নিয়ে ভেবো না। তারপর ওকে বলছি তুমি বেশি বেশি করে ডান্সের ভিডিও দাও, ডান্সের ইনস্টিটিউট করে নাও, স্কুল খুলে দাও তোমার। এবং ও মানে খুব চ্যালেঞ্জিং মেয়ে, ও ভেঙে পড়েনি, ও খুব সেই জায়গাটা করেছে। তো আমার ক্ষেত্রে তখন ওকে সাপোর্ট দেওয়াটা দরকার ছিল। আমার মা বাবা যেমন খুব মডার্ন এই ব্যাপারে, মা যেমন আগেই বলেছে দেখবি তোর বিয়ে হবে তারপরেই শুরু হবে। তো তো ওই সময় আমার কাছে এটা চ্যালেঞ্জ ছিল। বাকি আমাকে নিয়ে কে কী বললো ভাই, আমি মাঝে মাঝে হয়তো একটুখানি ধর রিপ্লাই করে দিলাম এক দুজনকে, একটু ইচ্ছে হলো, এগুলো আমার পুরকি, এটা লাগিয়ে পিছনে কী আছে এটা বলেই দিই একটা, ঠিক আছে।
<chuckles>
আবার দেখ মাঝে মাঝে একটু পোস্ট করতেও হয়, ভিডিও বানাতেও হয়, কারণ কেউ তোকে এসে একতরফা বলে যাচ্ছে সেটা হয় না, আমারও তো কিছু বলার আছে।
একতরফা, হ্যাঁ, হ্যাঁ। আমার দিকটা আমি ক্লিয়ার করি।
হ্যাঁ আমি তোমার সাথে পার্সোনালি ঝগড়ায় যাবো না, আমি আমার বক্তব্যটা রাখলাম, তুমি বুঝলে বুঝলে, না বুঝলে কি তোমার বাড়ি গিয়ে অঙ্ক করে বোঝাবো নাকি তোমাকে, খেয়ে দিয়ে কোনো কাজ নেই আমার।
<chuckles>
তো that's it, এইসব নিয়ে ভাববি না, তোর সাথেও হলে কোনোদিনও ভাববি না। তোকে নিয়ে কে কি বললো কে কি ভাবলো তা দিয়ে তোর কিছু যায় আসা উচিত না। তার কারণটা হচ্ছে দিন শেষে গিয়ে তোর ঘরের খাবারের প্লেটটা না তোকেই আনতে হয়, তোকেই কষ্ট করতে হয়।
হুম।
তোরা চারটে মানুষ যদি ঘরে থেকে থাকিস, চারজনের যদি একদিন এমন দিন আসে যে খাবার নেই, তোকে তোর একটা সাবস্ক্রাইবার এসে যে তোকে খিস্তি মারছিল, তুমি এটা ভুল করেছো, মোরাল পুলিশিং, তুমি এটা ভুল করেছো, এটা উচিত হয়নি, সে এসে কিন্তু তোকে ভাই খাবার দিয়ে যাবে না।
সো ও তোকে কি ভাবলো এটা ম্যাটার করে না। ও যদি তোকে ভালো ভাবে তাহলে তার ভালোটাকে কেউ যদি তোকে খুব পূজনীয় জায়গায় রাখে, ভালো জায়গায় রাখে, সম্মান দেয়, সেটাকে তুই যত্ন করে রাখ। এমন কিছু করিস না যেটাতে তার সেই সম্মান এবং যত্নের জায়গাটা নষ্ট হয়। এবং যে তোকে ভাবে তুই খারাপ মানুষ, তুই ক্রিমিনাল, তুই কালপ্রিট, তুই খারাপ কাজ করিস, হ্যাঁ এই ওই, তাকে বল তুমি ভাবছো এটা তোমার সোচ, তোমার প্রবলেম, তুমি আমাকে কোনোদিনও জানোনি কাছ থেকে। তুমি যদি আমাকে জানতে তাহলে এটা বলতে না। আর কিছু মানুষ তো আছে যারা জেনেও,
ওটা তো কিছু করার নেই।
দেখ ভাই এরা থাকবেই, তা বলে কি আমরা কাজ করব না?
মানে আমি আমি একটা ইয়ে বলি যে আমার যেহেতু আমার স্পিরিচুয়াল কন্টেন্ট বেশি আমি করি বা রিলসগুলো বেশি ভাইরাল হয় স্পিরিচুয়ালে, বাংলাদেশের কিছু মানে অন্য ধর্মের মানুষ আছে, তারা বুঝতেই পারছো কি বলে কমেন্টে। তো সেগুলো না প্রথম প্রথম সহ্য করতে পারতাম না, যে কি বলছি, কেন বলছি, এদের এদের নিয়ে তো আমি কথাই বলছি না। ওকে, তো
তো একদিন তুই একটা কাজ কর, তুই সেই ধর্মের একজন সম্মানীয় কাউকে নিয়ে আয় এবং তার সাথে কথা বল এবং তাকে বল যে দেখুন আমি কিছু জানি না এই ব্যাপারটায়, আপনি আমাকে বলুন, এটা তো আমার নলেজ এবং উইজডমই বাড়াবে। এবং সকল ধর্মে যে কথাগুলো আছে সে কথাগুলো তো প্রত্যেক ধর্মে ভাই সেম কথাই বলছে। আজকে আমার সাথে আমার যে এখানে ভাই এসছে আংশ, he is Muslim, তো আমরা তো একই ঘরে খাওয়া দাওয়া করি, একই সাথে ঘুমোই, হ্যাঁ আমাদের মধ্যে আমি তো খুব ভাবতেই পারি না কোনোদিনও, ঠিক আছে।
একই ঘরে খাওয়া দাওয়া করছি।
আমি প্রেত কথাতে আমার তানভীর ভাই, প্রেত কথায় তানভীর ভাই is hit. Tanvir ভাই বাংলাদেশের লোক, মুসলিম লোক, সে আমার বাড়িতে এসে এক মাস দেড় মাস থাকে, আমার সাথে ঘোরে, রাত্রিবেলা না ফোন করে কখনো কখনো বলে ভাই খুব মিস করছি তোমাকে। এরকম কত সৌরভ আহমেদ বলে একটি ছেলে আছে, ও বাংলাদেশের ছেলে, মুসলিম ছেলে, ওর লেখা পাঠ করে আমার জীবনের প্রথম ফাইভ মিলিয়ন ভিউয়ারশিপ হয়।
এরা এরা কিন্তু মানে আমি এটাই বলছি যে এরা কিন্তু শিক্ষিত আমার মনে হয়, যে কিছু মানুষ থাকবে।
হ্যাঁ দেখ, তোকে যারা বলে এরা অশিক্ষিত, এরা না হিন্দু না মুসলিম না খ্রিস্টান, এরা কিচ্ছু নয়, এরা হচ্ছে ধর্ম টেররিস্ট, এরা কেউ নয় ভাই।
হ্যাঁ, হুম, না, হ্যাঁ, হুম।
যারা যারা প্রকৃত মানুষ তারা সকল ধর্মকে রেসপেক্ট করে, এবং যে নিজের ধর্মকে বড় করতে গিয়ে অন্য ধর্মকে ক্রমাগত ছোট করে যাচ্ছে, সে তার মধ্যে সেই সেন্সটাই গ্রো করেনি কোনোদিনও যে আমি অন্য কাউকে ছোট করতে পারি না। প্রত্যেকের মধ্যে ভালো খারাপ আছে।
ইনফ্যাক্ট আমার একটা স্পিরিচুয়াল কন্টেন্ট ছিল বা শিবের ওপর, বিশ্বাস করবে না, ওখানে বাংলাদেশ থেকে কয়েকজন মুসলিম কমেন্ট করেছে যে দারুণ লাগলো। মানে আমি না বিশ্বাস করতে পারিনি যে আচ্ছা এরকমও ওরাও দেখছে।
না না, এটাই তো নর্মাল, এটাই বিশ্বাস করবি, এটাকেই বিশ্বাস করবি।
না, তার আগে তো গালাগালি খাচ্ছিলাম এদের, মানে বাংলাদেশ থেকেই কিছু মানুষ গালাগালি দিচ্ছিল, তো আমি ভেবেছিলাম এরা দেখবেই না, মানে এরা দেখে স্বাভাবিক যেটা না দেখা। কিন্তু যখন আমাকে কমেন্ট করলো যে আমি এরকম অন্য ধর্ম সম্প্রদায়ের মানুষ, আমি শুনেছি আর তোমার ভাল লাগে আমার
হুম, ধর্মের, কিন্তু আমি এটা শুনেছি, তার মানে তার মানে সেই লোকটা প্রকৃত অর্থে জ্ঞানের পথে চলছে। সে জ্ঞান এবং উইজডমকে নিজের জীবনে চায়, এবং সেই জ্ঞানটা যেখান থেকেই আসুক। এবং সত্যি কথা বলতে প্রত্যেক ধর্মেই তো যেই রাস্তাটা বলা আছে পুরোটাই হচ্ছে ঈশ্বরকে পাওয়ার রাস্তা।
ঈশ্বরকে।
এবার ঈশ্বর কে ঈশ্বর হচ্ছে একটা সাবকনশিয়াস, ঈশ্বর প্রত্যেক জায়গায় বর্তমান। তুই যদি দেবযান পড়িস সেখানে দেখবি এক সাধু, তাকে সবাই নাস্তিক বলতো, তো এত বড় গল্প আমি যাচ্ছি না।
হুম।
সে হচ্ছে মেন ক্যারেক্টারদেরকে আকাশ পথে নিয়ে যাচ্ছে এবং দেখাচ্ছে একটা জায়গায় অণুপরমাণুদের বিস্ফোরণে প্রচুর সৃষ্টি হচ্ছে এবং সেই সৃষ্টির ভিতরে আকাশ বাতাস, এই মানে বায়ু বায়ুমণ্ডল, এই তোর হচ্ছে গ্যালাক্সিজ, মিল্কি ওয়ে, হ্যান ত্যান সব কিছুই সৃষ্টির ওখান থেকে। তো ওটাই ভগবান। ওর আবার কি ধর্ম আছে ভাই? ও ওর কি ধর্ম আছে?
কি ধর্ম আছে?
তুই বলবি ওই যে ওই যে আগুন বেরোচ্ছে দেখো ও না হিন্দু, ওই যে আগুনটা আগুনটা মুসলিম, ওই দেখো ওটা খ্রিস্টান।
হ্যাঁ।
হয় নাকি এমন কখনো ভাই? আগুন তো আগুনই, সৃষ্টি তো সৃষ্টি, ওর আবার কি?
আগুনই। হুম।
একটা হিন্দুরও যেমন হচ্ছে বাচ্চা জন্মায় পেট থেকেই জন্মায়, একটা মুসলিমেরও পেট থেকেই বাচ্চা জন্মায়, একটা হিন্দু মাও বুক থেকেই দুধ খাওয়ায়, মুসলিম মাও বুক থেকেই দুধ খাওয়ায়, এমন তো আর না হাত থেকে দুধ খাওয়াচ্ছে। সৃষ্টি, সৃষ্টি তো ভগবান ঈশ্বর।
ভগবান।
তো ভাই কি ডিফারেন্স আছে?
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।